Full ready, এখন বেরোবো। বেজে গেছে টাইম 11:30। কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, যে আমার ঠাম্মুকে নিয়ে যাচ্ছি। নাকের ওপর ওটা পড়েছো কেন? নাকের ওপরটা মুছে দাও। আমাকে বললাম চলো সবার সাথে দেখা হবে, কলকাতা থেকে সব মামিরা এসছে, তাই তো, তাই ঠাম্মুকে নিয়ে যাচ্ছি। পাপা এই কিচ্ছু এখনো শুরু হয়নি প্রোগ্রাম। দিদিভাই ঠিক টাইমে এসছে, চোদ্দিভাই, তাই তো। এটা হচ্ছে আমার ছোট মামি, এটা হচ্ছে আমার বড় মামি, আর এই মামিটা মেজো মামি, আর এই যে বড় মামির মেয়ে। পরে এতটাই গরম, জাস্ট কাজ শুরু হলো, আমরা মানে এতই গরম লাগছে, আমরা নিচে এলাম এখন ফটোশুট করতে। ফাইনালি এতক্ষণে হয়েছি রেডি। ওখানে গিয়ে তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করবো।
হ্যালো, গুড মর্নিং সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার অনেকদিন পর একটা video আনলাম। এখন অ্যাকচুয়ালি কলকাতা থেকে ব্যাক করে গেছি বাহরিন। এখন অনেক পুরনো অনেক video জমে আছে, আমি আস্তে আস্তে এক এক করে সব video পোস্ট করতে থাকবো, তোমরা অবশ্যই সাথে থেকো। টাইম পাইনি কলকাতাতে, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেছি। আজ ছিল 3 অগস্ট, যেদিন আমার মামার ছেলের annaprashan ছিল। তো সারা রাত ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে, সারা রাত কারেন্ট ছিল। লিটারেলি রাত্রেবেলাতে কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো। সকালবেলা উঠে যখন দেখলাম বৃষ্টি কমেনি, মনটা আরও খারাপ হয়েছিল। খুব কম টাইম পেয়েছি ঘুমানোর জন্য, 1-1.5 ঘন্টা হয়তো কোনো রকমে ঘুমিয়েছিলাম। চলো বাকি video তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
রাত ধরে আমরা জেগে, তাই তো বৃষ্টি হচ্ছে বলে। ডুবুকে রেডি করেছে। আমি এই শাড়িটা পরছি, কাতান সিল্কটা, যেটা প্রিয় শাড়ি। তো hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. আজকে 3 অগস্ট, আমাদের মা পুচকুর আজকে annaprashan. আমরা যাবো 11:30, 11:30টার মধ্যে বলেছি যাবো। মানে আমাদের পুরো দধি ননি মুখ, যেরকম একটা বিয়ে হয়, ছোটোখাটো বিয়ে, আমাদের অনুষ্ঠানটা মামাবাড়ির পুরো অন্নপ্রাশনের সেরকমই, গায়ে হলুদ, স্নান করানো, জল ভরতে যাওয়া। তো যেহেতু বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, তার জন্য ঘুমে একটু ডিস্টারবেন্স হয়েছে, তো এই কারণে একটু লেটও হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে যাবো, রেডি হবো। ডুবুকে রেডি করিয়েছি, তোমাদেরকে ডুবুর সাথে লুকটা শেয়ার করবো। আর চলো এখন তাড়াতাড়ি করে রেডি হই, ওখানে যা যা হবে না হবে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকবে। আর অনেকে তোমার সাথে তোমাদেরকে আজকে ইন্ট্রোডিউস করাবো। তো চলো ফটাফট করে আমি যাই, এখন রেডি হয়ে নিই। কালকে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, ঘুমোতে পারিনি, সব কিছু মিলে আজকে পুরো ঘেটে গেছে সকাল থেকে। তো এখন ফটাফট যাবো, রেডি হবো, ফ্রেশ হলে দেখি শরীরটা হয়তো একটু ভালো লাগবে, তারপর রেডি হবো। আর ডুগুর লুকসটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো চলো তাড়াতাড়ি করে যাই, রেডি হই। Bye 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 bye. Full ready, এখন বেরোবো। বেজে গেছে টাইম 11:30, যেটা কথা ছিল বেরোবো, তো ওরকম টাইমেই বেরোচ্ছি। এই হচ্ছে আমার ফুল লুক। চলো এখন বেরোই। নিচে এসে দাঁড়িয়ে আছে, এখন টোটোর পাত্তা নেই, আর ঘেমে স্নান হয়ে গেছে না। যাচ্ছে মামুর অন্নপ্রাশনে, তাই তো বাবা?
কে যাচ্ছে?
গ্রানি।
গ্র্যানিও যাচ্ছে তো।
দেখো আমার ক্লেডো।
পেয়ে গেছি টোটো, যে আমার ঠাম্মুকে নিয়ে যাচ্ছি। নাকের উপর ওটা পড়েছো কেন? নাকের উপরটা মুছে দাও।
এটা আমার গ্রানি।
ইয়েস, আর ডুগু তো খুব আনন্দ ঠাম্মাকে নিয়ে যাচ্ছি বলে। ঠাম্মাকে জোর করে নিয়েছে, হ্যাঁ ঠাম্মাকে জোর করে নিয়েছে, ঠাম্মা যেতে চাইছে না। ঠাম্মাকে বললাম চলো সবার সাথে দেখা হবে, কলকাতা থেকে সব মামিরা এসছে তাই তো, তাই ঠাম্মুকে নিয়ে যাচ্ছি জোর জবরদস্তি। আমি ভাবলাম তো অনেকটা লেট হয়ে গেছে, বাট বললো যে না সবকিছু এখনই স্টার্ট হয়েছে। অ্যাকচুয়ালি ঠাকুরমশাই চলে এসেছে 9টার সময়, বাট মনে হয় সবকিছু শুরু করেছে এখন, কারণ সবাই আসতে দিয়ে আমাদের কলকাতা থেকে আরও রিলেটিভরা আজকে সকালে এসছে। তো ফাইনালি আমরা এখন যাই। আমি কথা বলছি ফোনে, ঠাম্মা পাশ থেকে ভাবছে কি আমি কার সাথে কথা বলছি, ঠাম্মা হুম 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 করে যাচ্ছে। তো চলো এখন যাই তাড়াতাড়ি করে, খুব এক্সাইটেড লাগছে পুচকুটা, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো, কি এক্সাইটেড হয়ে আছে, খুব এক্সাইটেড। চুল টুলগুলো এরকম হয়ে গেছে কেন তোমার?
বাচ্চাটা বাবা।
ছনু পুচু বাবা, আমার সোনা বায়ু সব ওপরে নাকি?
আচ্ছা এবার চিনতে পেরেছি। তিনতলায়।
বাবা এই কিচ্ছু এখনো শুরু হয়নি প্রোগ্রাম। দিদিভাই ঠিক টাইমে এসছে, চোদ্দি ভাই, তাই তো? হুম হুম
বলো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ওই যে ভাগ্নে, বাবারে ওরে বাবারে আমার ফোন নেবে রে, ওরে বাবারে আমার ফোন নেবে, কে রে কে রে,
No, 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 no. ওই ওই।
ওই কে রে কে? ব্যাপারটা হয়ে গেছে, অনুষ্ঠানটা একদম সবকিছু ছাদনাতলার সবকিছু হচ্ছে একদম তিনতলায়। এবার আমার টেনশন হয়ে গেছে ঠাম্মাকে নিয়ে তিনতলায় উঠবো কি করে। প্রথমে নিচেই জানতে হবে, বাট ওরা বললো নিচে অ্যালাউ নেই, আলাদা করে সবকিছু করতে হবে। এখন তো আর সময় নেই, তো ওই কারণেই এখন তিনতলায় উঠতে হবে। জানি না কি করে, এখনো কেউই আসেনি, জাস্ট কাজ স্টার্ট হয়েছে। ঠাকুরমশাই সব কিছু করতে মোটামুটি 3-4 ঘন্টা সময় লাগবে। অনেকক্ষণ আগে এসছে, তো ভালো টাইমে এসে আমি তো ভেবেছি সব কিছু শুরু হয়ে গেছে। এই যে আমাদের পচাতা, এই যে আমাদের পচা বায়ুতা, না না ভালো বায়ুটা আমার, চোনো বায়ুটা আমার, চনুতা আমার। চলো আমরা এখন ওপরে আস্তে আস্তে উঠি, সেই তো তিনতলায় উঠতে হবে। খাবারের গন্ধ বেরিয়েছে, ফিশ ফ্রাই। দাঁড়াও গ্র্যানি আসো, গ্র্যানি আস্তে আস্তে আসবে। এটা হচ্ছে আমার ছোট মামি, এটা হচ্ছে আমার বড় মামি, আর এই মামি মেজো মামি, আর এই যে বড় মামির মেয়ে। সব এখানে খাবার দাবার খাওয়া হচ্ছে। তুমি কি খাচ্ছ? লুচি আলুর দম। এটা হচ্ছে আমার ঠাম্মা। আমরা তিনতলায় যাবো, এখন সব কাজ ফাজ রেডি হচ্ছে। অনুষ্ঠান বাড়িতে এখন সব খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, মানে ব্রেকফাস্ট। তো টাইম তো লাগবেই। এখন এখানে আছি, মামিদের সাথে সবার সাথে আছি, গল্প করি। ও ঠিক আছে দি, দেখ এদিকে একবার। এখানে হচ্ছে হ্যাঁ দেখো নিচে পরিচয় হয়েছে। এই যে আমাদের ছাদনাতলা, আমাদের বরের বিয়ে। এই যে আমাদের বৌমা কই? ও মামি, আমাদের বৌমা কই? আমাদের বৌমা কই কই? এই যে এখানে সবকিছু রেডি। ওইটা বের করো, এইদিকে এইদিকে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে। ও লিপি, আমরা তো দেখোই নাই। কি ভোর 5টা থেকে এসে এখানে কাজ করছে। হ্যাঁ বুলামাসি ভোর 5টা থেকে এসে কাজ করছে।
এখানে বড় আপনার কে আছে? দিদি। দিদি অনুমতি নিতে হবে ফার্স্ট। হ্যাঁ, আমি আমার ভাইয়ের কাজটা শুরু করছি। annaprashan, শুভ অন্নপ্রাশনের কাজ, আমি আমার শুভ কাজ সম্পূর্ণ করতে পারি।
আশীর্বাদ। দিদি এত সুন্দর সেজেছে, ওনাকে কানের খুলে খুলে পড়ে যাচ্ছে। ইমা, তোদের দুজনের শাড়িটা কিন্তু একই লাগছে, তোমার আর দিদির শাড়িটা কালারটা। ছিল এরকম। কি করছো তুমি মিমিকে?
পরে এতটাই গরম, জাস্ট কাজ শুরু হলো, আমরা মানে এতই গরম লাগছে, আমরা নিচে এলাম এখন ফটোশুট করতে।
জাস্ট মিনি আরো বেশি ঘেমে যাচ্ছে।
দিদি করবে না তো, দিদি একটু ফটোশুট করবে না।
না না, মিনি আমাকে ভালো ভালো ফটো তুলে দেবে।
আর বলছে কেন নিচে এলাম, তাও নিচে ঠান্ডা রে, এত গরম। আমরা কিছুক্ষণ ফটোশুট করতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হলো, আমরা এসে এখন একটু এসির মধ্যে বসলাম। আর এই যে আমার ভাই পাগল হয়ে গেছে, ভাই ডান্স করছে। এই বলো
দারুণ ঠান্ডায় আমি কম্বল গায়ে দেবো ভাবছি।
যা গরম না উপরে, মানে পুরো ভিজে গেছে আমরা লিটারেলি।
আমি ওই জন্য তো চলে এলাম। তো বড় মামিকে বললাম, বললো আসবে না।
উফ, কি হচ্ছে ওপরে এখন? বুকে নিয়ে বসলাম খাওয়াতে, এই যে পাপা এখানে বসে আছে, আমরা সব পরে খাবো, তাই তো মেঘা? খুব খিদে পেয়েছে রে। এই পাপা, ভালো হয়েছে খাওয়াটা? হলুদ শুরু হয়ে গেছে, আমরা এখন যাই, হয়নি মানে আমরা যাবো তারপর হবে। সুন্দর বসলাম, ডুগুকে খাওয়ানো হয়ে গেল, এখন আমরা সবাই মিলে লাইন দিয়ে ওপরে যাচ্ছি। মামিগুলো আমার সব সুন্দরী মামি, বুঝতে পেরেছো তো? এই মামিটার বয়স কিন্তু 60 বছর, কেউ দেখে বলবে?
আসি ভাগ্নির তো ভালোবাসা, এই জন্য কমিয়ে দিয়েছে
এই জন্য আমরা এতটাই ভালোবাসা দিয়েছি, মামির বয়স হয়েছে 20 বছর কম হয়ে গেছে।
20 বছর কমিয়ে দিয়েছে।
চলো, হ্যাঁ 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 হ্যাঁ, ও ছেড়ে আছে, ওই পুচকুর গায়ে হলুদ হবে। এই যে আমার বাবাও চলে এসেছে এখানে। কি বলছো বলো?
আস্তে আস্তে আস্তে।
তুই video করছিস তো? হ্যাঁ হ্যাঁ।
বাবু একটু তোল
হাত দে, এই কর, এরকম কর, হাতে হাতে।
কাকু আপনি বসে যান, মুখ বন্ধ করুন, জিভ ভালো লাগছে না।
কি সুন্দর সেজেছে পুচকুর গায়ে হলুদ হবে। এই সাজুগুজু করেছে তো পাপা, ইচুন। ফটোশুট হচ্ছে, ফটোশুট হচ্ছে গোপালের। ওই যে বাবালি, আর ও ডুগুকেই দেখছে। ওই যে বাবানি ডুগুকেই দেখছে, দেখো।
ও তো ছোট, ওর পার্টনার ও, ওই জন্য
ও এক দৃশ্য তাকিয়ে হাসছে ও। এই তো আমার সোনু ভাইউ।
এই যে দিদি, একটু ওই দইটা দেন, দই
যাই এই যে আমাদের পুচকুর খাবার গোছানো হবে, মাছ, একটা পাঁচ তরকারি।
মামিকে একবার জিজ্ঞাসা করাই না কেউ।
ভাইরা কত কাজের, কত কাজ করছে আমার ভাইরা। ভাইরা কাদের, ভাইদের, ভাইয়ের জন্য রেডি করছে সব। এই যে পুচকুর এখানে থালা সাজানো হচ্ছে, দি দায়িত্বটা নিয়েছে, থালা সাজানো হচ্ছে। এটা হচ্ছে মায়ের বাড়ির প্রসাদ, মা কালীর বাড়ির প্রসাদ। ওটা এখানে সাজিয়ে দিচ্ছে। এগুলো, এই দুটো থালা হচ্ছে কালীবাড়ির প্রসাদ, আর এটা আমাদের বাড়ির রান্না যা হয়েছে দুপুরে, তাই তো দি? এই রনি ঠিক করে বস। হলুদ হবে, অনেক লেট হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 3টে, অনেকটা লেট হয়ে গেল। এই যে এই কাকু লেট করেছে, এই কাকু লেট করেছে, প্রচুর লেটে পুজো, 3 ঘন্টা ধরে পুজো করেছে কাকু। যাচ্ছি যাচ্ছি মামুর, যে 3টে শেষ হয়েছে। হ্যাঁ যেও না যেও না মামা, নিয়ে এসো। গায়ে হলুদ হবে আমাদের গুজলুটার, সোনু বাবাটা গায়ে হলুদ হবে। চলো চলো, গরম লাগছে, গরম লাগছে বাচ্চাটার। গায়ে হলুদ, উলু উলু, গায়ে হলুদ হবে তোমার।
সামনেটা সামনেটা।
বা বয়াকার অনুস্বর তালিবস তালিবস শুধু তালিবস।
সব ভাই বোনরা মিলে একসাথে এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। এত খিদে পেয়ে গেছে, এখনো পুচকুর MukheBhaat হয়নি, কখন হবে জানি না। We are hungry. এখন নিচে যাবো আমরা, এমন চেঁচাবো যারা খেতে। এই যে মিষ্টি, এই যে মিষ্টি চোর, মিষ্টি চোর, মিষ্টি প্যাকেট চুরি হয়ে গেছে সব। আমরা এখন ভাই বোনরা মিলে একসাথে বসবো খেতে। ও যা খিদে পেয়েছে, নিচের লোকজন পাগল হয়ে যাবে আমাদের চিৎকার চেঁচামেচি শুনে। আজা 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 সব লোক আজা।
বাবা উফ, একটা একটা সব নায়িকা ঢুকছে। এই যে সব থেকে কচি নায়িকা। অ্যারেঞ্জমেন্ট হচ্ছে লম্বা করে তিনটে টেবিল, এখানে আমরা খেতে বসবো, আর ওখানে কাকুরা আমাদেরকে সার্ভ করবে। ও ঠাম্মা, এই যে এখানে পাপ্পা খাচ্ছে, আর এই যে আমার ঠাম্মু এখানে খাওয়া দাওয়া করে একটু বসে আছে। বলছে ভাত এসছে ভাত এসছে করছে। এই যে মেঘার খুব খিদে পেয়েছে, দিদিরও খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে। ও এতটা ভাত দিন, হ্যাঁ খেয়ে নেবো। মেঘাকে আরেকটু এখানে আরেকটু ভাত দাও। ডেকোরেশন হয়ে গেছে রাতের জন্য, দারুণ লাগছে, দারুণ। জাস্ট আমরা বাড়িতে এসে ফ্রেশ হলাম, জাস্ট নয় আমাদের মোটামুটি আমরা 4:30 এসেছি, এখন বাজে 5টা। ডুগু তো এত বদমাশি করছে, ও ঘুমোবে না নাকি। এখন ঘুমিয়ে সন্ধ্যেবেলাতে আমরা আবার ওখানে 8টা 8:30টার মধ্যে পৌঁছাবো। আর এই যে বদমাশ ছেলেটা এখনো ঘুম নেই কোনো চোখে। চলো এখন ফাইনালি রেস্ট নিই। আর পুচকুটাকে MukheBhaat দেওয়ানো যায়নি, কোনো রকম একটুখানি মানে ছোঁয়ানো গেছে, কারণ অনেকটাই লেট করেছে পুরোহিত মশাই পুজো কমপ্লিট করতে। তো কিছুই করা হয়নি, কিছু মানে সেই পয়সা বই এগুলো সব থাকে, কিছুই ধরেনি, কিচ্ছু করতে পারিনি, ওই জন্য আমি সেগুলো একটা ক্লিপও নিতে পারিনি, এত কাঁদছিল, তো সে কারণে কিছুই নেওয়া হয়নি। চলো সন্ধ্যেবেলা আবার যেখানে ওই প্রোগ্রাম ওই বাড়িতে যাবো, যা কিছু হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো এখন রেস্ট নিয়ে নিই। ফাইনালি এতক্ষণে হয়েছি রেডি। ওখানে গিয়ে তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করবো। আর video করতে পারিনি, এতটাই টায়ার্ড ছিলাম সারাদিন। তো এখন অলরেডি বেজে গেছে 9টা। আমাদের আজকে ওখানে গিয়ে কী হবে আমরা জানি না, তো আমরা এখন ফাইনালি বেরোচ্ছি। আমি মেঘা আর ডুগ্গু এখান থেকে যাচ্ছি। এই যে এটা আমার ডুগ্গু বাবার ফুল লুক। বাবা ঘোরো একটু এদিকে। ইয়েস, চলো। এই বাবা ভাইউ যাচ্ছে, মামিরা আজকেই কলকাতা চলে যাবে, খুব তাড়া মামিদের।
আমরা আবার কাজে বাসি দেশে ফিরে যাবো।
ডুগ্গুর ফ্রেন্ডকে পেয়ে গেছে, ব্যাস ডুগ্গু আর কাউকে চেনে না। এই যে ডুগ্গুর জন্য নিয়ে এসেছি মাটন অ্যান্ড রাইস, এই যে ভাই এনে দিল, thank you thank you.
Bye bye.
Finally আমরা এখন খেতে বসছি, 11:30 বাজে। হ্যাঁ একটু মাটন খায়নি, 5 পিস খেয়েছে। এই যে ওকে মাটন দাও, হ্যাঁ এই যে মাটন দাও একে, 5 পিস খেয়েছে মাত্র। মেঘা
তুই তোরটা দেখা একবার, একবার দেখা।
দুটো।
দুটো বলে দিদি।
দিদি কটা খেলি তুই?
আমি এটা নিয়ে তিনটা এক নম্বর
তুই কটা খেলি? মিথ্যে কথা বলে দিলি তুই 5 মিনিট।
আমি ছাদে গিয়ে খেয়েছি 3 পিস, আর নিচে এসে গেলাম 4 পিস, আর দুটো নিল।
কাকু
আমাকে না একটু দেবে? হ্যাঁ ওইটা সবই এরকম দিচ্ছ, আর একটা দাও। দেখে দেখে।
চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, রাত বাজে 12টা, এখন যাবো সোজা ডাইরেক্ট দিদির বাড়িতে। এই তো আমার ভটলুটা এখন ভালো বাড়ির ড্রেস পরে নিয়ে এসে। টাটা। এই ঘুটলু টাটা করে দাও, কিছু করে দাও। ও যে বাবা, এদিকে তাকা, এদিকে তাকা। চলো এই টাটা। ও বাবা আসছি, মেশো আসছি, ওই যে সুন্দরী বৌদি আসছি।
কি করছে ও? vlog তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম।
ডুগুর মন খারাপ করছে ওকে ছেড়ে। এখন বাজে রাত 1টা, আমরা এলাম দিদি বাড়িতে। আজকে দিদি বাড়িতে এখানে থাকছি। তো ওখানে সব কিছু তো আর রাত্রেবেলা না সেরকম video করতে পারিনি, এত লোকজন ছিল আর এতটাই ভিড় ছিল। আমি অল্প একটু video করেছি, যতটুকু যা video করার। সকাল থেকে ভিডিওটা মোটামুটি করেছি। আর বললাম তো পুচকু রাত্রেতেও মানে এত লোকজন দেখে বাচ্চা তো ভীষণ কান্নাকাটি করছিল। আর এই যে ডুগু এখন একটুখানি মোবাইল দেখছে, তারপর আমরা সবাই মিলে স্লিপ করব। এখন বেজে গেছে অলরেডি 1টা, তো এখন ঘুমাবো, আরাম করে ঘুমাবো, তাই তো পাপা? তুমি কি করছো? তোমার ঘুম পায়নি? ঘুমিয়ে নিয়েছো তো 2 ঘন্টা আরামসে, আবার কি ঘুম পাবে? চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমরা অলরেডি ঘুমিয়ে গেছি, এতক্ষণ দিদির সাথে আড্ডা দিচ্ছিলাম। এখন বাজে 2টো, তো it's time to sleep. Good night, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট আবার ব্লগে। টিল then take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।